বাংলাদেশের এখন অনেকে একটা কথা বলছেন, সেটা এখন প্রায় কানে কানেই। তারা বলছেন যে শাকিব খান কি শাহরুখ খানের পথে হাঁটছেন, বা পরবর্তী শাহরুখ খান কি হবেন শাকিব খান। এ কথা বলার পিছনে বেশ কিছু কারণ আছে। যেমন শাকিব খান কিন্তু আগে শুধুমাত্র ছবি নিয়ে ব্যস্ত থাকতেন, এখন কি তাই করেন? এখন কিন্তু তিনি তার কোম্পানি নিয়ে ব্যস্ত, তার ব্যবসা নিয়ে ব্যস্ত। পরবর্তীতে তিনি কিন্তু একটা দলও রাখলেন আইপিএলে, যেটা কিন্তু শাহরুখ খানের সঙ্গে হুবহু মিলে যায়। শাহরুখ খান আগে তার অ্যাক্টিং নিয়ে ব্যস্ত থাকতেন, পরবর্তীতে তিনি ব্যবসার কাজে যুক্ত হন, ব্যবসা দেখভাল করেন। এবং শাহরুখ খান তার যে দল ছিল অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স, এটা কিন্তু অনেক আগে থেকেই জড়িত আছে। সাম্প্রতিক কিন্তু শাকিব খান যে আইপিএল দলটি কিনেছেন, এটা কিন্তু প্রায় অনেকটাই কানেক্টেড। এখন একটা বিষয় পরিষ্কার যে বড় বড় তারকারা কিন্তু তাদের অ্যাক্টিংয়ের পেশায় নিয়োজিত নেই, তারা আছেন তাদের ব্যবসা নিয়ে, আছেন তাদের এন্টারটেইনমেন্ট নিয়ে। এটা অনেক বেশ ভালোই লাগে যে তারা শুধু সিনেমাই না, সিনেমার বাইরে অনেক কিছু করে। শাকিব খানের আইপিএলে টিম রাখাটা বেশ ভালো একটা কাজ এবং এটা কতটুকু সফলতা অর্জন করতে পারবে জানি না, তবে তার ডিসিশনটা অনেক ভালো একটা ডিসিশন ছিল। অবশ্যই তিনি আইপিএলে মাতাতে পারবেন আমার বিশ্বাস। এখন দেখা যাক পরবর্তীতে কি হয়। তবে শাহরুখ খানের সঙ্গে শাকিব খান এরকম না মেলানোটাই ভালো, কারণ এখানে এরকম একটা স্বাভাবিক একটা বিষয়, এটা একটা সাধারণ বিষয়, আপনি আমি যেই হোক এটা কিন্তু অবশ্যই করতে পারি, এবং যদি কাজে কাজে মিলেও যায় সেক্ষেত্রে কিন্তু আমরা অনুসরণ করতে পারি না, শুধু বলতে পারি যে সে ওটা করলো, এটা করলো, এটা কিন্তু তাদের অনুসরণ করা নয়। তারা এখন বড় বড় স্টার, তারা যেটা করবে সেটাই অনেক উচ্ছ্বসিত এবং প্রশংসিত হবে। আশা করি বিষয় নিয়ে আর কোনো কথা বলা লাগবে না। ধন্যবাদ সবাইকে।